ও দরিয়ার পানি তোর মতলব জানি।
আমরা রওনা দিচ্ছি লালাখালের উদ্দেশ্যে। এটা নৌকায় উঠেছি, এখন নৌকা স্টার্ট দেয় নাই। এটা হচ্ছে সারিখাল, পিছনে দেখতে পাচ্ছেন। এখান থেকে Lalakhal যেতে 45 মিনিট লাগবে। আবার আসতে এটা সারি নদী, নদী খালে কি কথা, রাইট? নদী আছে, এটা সারি নদী। আর তারপরে আমরা Lalakhal 45 মিনিট। ওইখানে যদি ঘন্টা খানিক থাকি, যাওয়া আসে 1.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টার জার্নি। এখন বাজে 10:15, তো 1টা বাজবে। এটা হচ্ছে Lalakhal, এখানে নদী, আর ওইখানে গিয়ে একটু দেখেন পানিটা আসতেছে, হ্যাঁ একদম পরিষ্কার শ্যালো ওয়াটার আসতেছে, এই যে হাঁটাহাঁটি করছে, এসে এটা ডিপ হয়ে গেছে। আল্লাহর কি সুন্দর নিদর্শন। এখানে ওই দিক দিয়ে আমরা আসছি, পাহাড় থেকে, ওই দিক থেকে পাহাড় থেকে নদী থেকে পানি আসতেছে শ্যালো হয়ে, তারপর এদিকে পিছনে গিয়ে এটা ডিপ হয়ে গেছে। আমি নামবো এখন, দেখি সবাই নেমেছে। এই হচ্ছে Lalakhal, সেই বিখ্যাত Lalakhal। এখানে সবাই আমরা নেমেছি পানিতে, পাহাড়ি পানি আসতেছে, স্বচ্ছ নদী, পানি পানি, কারেন্ট স্ট্রং আছে।
পানি রে পানি
হ্যাঁ,
ও দরিয়ার পানি তোর মতলব জানি। মনে মোর লাগলো কত
এই প্রকৃতির এই সৌন্দর্য এসে সবার ভিতরে একটা কবি কবি ভাব চলে। হ্যাঁ হ্যাঁ,
মানে এই সমস্ত জায়গায় আসলে যেটা হচ্ছে মানে লাইট মোমেন্ট অফ লাইফ এগুলো চলে আসে ন্যাচারালি। তো এটা আসলে দরকার, প্রতিটা মানুষের এই সমস্ত জায়গাতে আসা উচিত
দরকার আছে, দরকার আছে, আসা উচিত, আসা উচিত, আল্লাহর এই নিদর্শনগুলি দেখা উচিত।
অবশ্যই।
কি সুন্দর সেই নিদর্শন। সাজ্জাদ ভাই হচ্ছে নিয়মিত তাহাজ্জুদ পড়া মানুষ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চেষ্টা করি, চেষ্টা করি।
আমাদের আরেক ফটোগ্রাফার গ্রুপ মাইন ভাই, আমরা আসছি এই বুটগুলি করে। ঠান্ডা রে ভাই, ঠান্ডা।
ফিজ ভাই, আপনার হাই ডেফিনেশন ক্যামেরাটা কোথায়?
এত উঠতেছে কেন?
বসেন বসেন।
আগেই করেন, অফ করে নেন, মানে ভিডিওটা অফ করে নেন।
হ্যাঁ, এটা কি সাঁতার দিচ্ছেন? ফিজ ভাই, ডাক্তার ফিজ ভাই একটা স্পেশাল সাঁতার দিচ্ছে।
বসবেন বসবেন ভাই।
কয়জন?
আরে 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 ভাই অনেক ওজন ভাই।
শুনেন, ডাক্তার মানুষকে ফেলেন না, পরে এমন ট্রিটমেন্ট দিবে আপনাদেরকে।
ভাই পিছনে আরেকজন আছে। লগে গিয়ে Lalakhal লইতে পারে।
আমরা এতক্ষণ এখানে লাফালাফি করলাম কিছুক্ষণ সবাই, এখন ফেরত যাবো।
জাফলং এ আসি মানে প্রচুর জিনিস দেখতে লাগে, বুঝছেন?
এই যে দেখুন, এটা এই যে নৌকাটা, বোটটা যাচ্ছে, বোটটা গিয়ে ওখানে গিয়ে গিয়ে জাস্ট আটকে যাবে।
ভুলে গেছি ভাই, স্টুডেন্ট থাকতে আসছি আর এই অনেকদিন পরে আসছি।
এখানে আটকে গেল।
জাফলংকে মনে হয় আরো বেশি লোক।
এখানে একটা রিস্ক পয়েন্ট, এখানে কিছু টং দোকান আছে। তো দেখি এখানে কিছু খাবার দাবার পাওয়া যায়। এখানে খিদেও লাগছে, 6টা 6:30টার দিকে একটু খাবার খেয়েছিলাম, আর এখন তো 12টা। কাজেই দেখি এদের কাছে কি আছে। হ্যাঁ, কাপড়টা শুকাইতে হবে এখন, হাঁটতে হাঁটতে দেখি শুকাই যায়। কামড়াগুলো মিষ্টি নাকি টক? টক টক খাইতে হবে। ওই বোট থেকে আমরা এখানে নেমেছি, এখানে কিছু খাবার দাবার খেয়েছি, এখান থেকে এটাও খেয়েছি। এই কিরা বলে, কিরা শশার মতো ছোট ছোট কিরা। চা হচ্ছে অনেক উপরে, ওইখানে এত উপরে এখন উঠবো না, পায়ে জুতা নেই, খালি পায়ে। এখানে কামরাঙ্গা বিক্রি করতেছে, বা টক একটা খেয়ে দেখছি হালকা, কিরাটা ভালো আছে। Lalakhal থেকে ফিরতেছি এখন, বিউটিফুল।